আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি অশোক লিল্যান্ড ষোলো তাউরাস গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, দুই হাজার ষোলো সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার যশোর ত এগারো তেত্রিশ চুরানব্বই। এখন অরিজিনাল কালার আছে জায়গায় জায়গায়। সাড়ে উনিশ ফুট বডি। গাড়িটির অ্যারো কাট কাট কাট, প্ল্যাটফর্ম স্টিল, টায়ারের কন্ডিশন বাকি, পিছনের টায়ার কন্ডিশন বাতি, একদম রানিং গাড়ি। সম্মানিত ভিউয়ার্স, অশোক লিল্যান্ড ষোলো তাউরাস গাড়ি দুই হাজার ষোলো সালের রানিং একটা গাড়ি। গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি জানাতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেলস জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।